আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রাণপ্রিয় প্রতিষ্ঠান নোয়াখালী জেলাধীন চাটখিল উপজেলাধীন হরিহাটি সালিমিয়া ফাজিল মাদ্রাসা সহ বাংলাদেশ অনলাইন মাদ্রাসা পেজে সারা বাংলাদেশে সকল মাদ্রাসা সমূহের অষ্টম শ্রেণীর যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা আমাদের আজকের এই ক্লাসে অংশগ্রহণ করছো, সকলকেই মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর কাওয়াইদুল লুগাতিল আরবিয়্যা কিতাবের পঞ্চম খণ্ডে পঞ্চম অধ্যায়ের আল ইলাল ওয়া কাওয়াইদুহু অধ্যায় থেকে আমি আজকে তোমাদের ক্লাস নেব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে ক্লাসে অংশগ্রহণ করবে এবং কাগজ কলম সাথে রাখবে এবং প্রয়োজনীয় নোটস তোমরা লিখে নিবে। আমরা আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা শুধু অষ্টম শ্রেণী নয়, বরং যারা আরবি ভাষা শিখতে চায় তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব অন্যান্য ক্লাসের শিক্ষার্থী যারা রয়েছে তোমরাও অংশগ্রহণ করতে পারো। আশা করছি আল্লাহ তাআলা এই ক্লাসের মাধ্যমে আমাদের প্রত্যেকের উপকার দিবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে ক্লাসটি নিচ্ছি সেটা হলো আদ-দারসুল খামিস, তোমাদের অষ্টম শ্রেণীর আল ইলালু ওয়া কাওয়াইদুহু, ইলাল ও তার নিয়মাবলী। আমরা শুরুতে কয়েকটি উদাহরণ দেখি। যেমন এখানে আছে তাজরি মিন তাহতিহাল আনহার, তাজরি মিন তাহতিহাল আনহার। এখানে যেমন আল্লাহ তাআলা এখানে বলছেন যে তার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত। এখানে তাজরি শব্দের নিচে দাগ রয়েছে। এরপরে দ্বিতীয় বাক্যে তোমরা লক্ষ্য করো, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফেররা বলবে যে হায় আফসোস, আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম। এখানে ইয়াকুলু শব্দের নিচে দাগ রয়েছে। এরপরে দেখো ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতান ইল্লা গুরুরা, তাদেরকে শয়তান ধোঁকা ব্যতীত কোনো অঙ্গীকারই প্রদান করে না। এখানে ইয়াইদু, ইয়াইদু শব্দের নিচে দাগ রয়েছে। এরপরে দেখো হাত্তা আদাকাল উরজুনিল কদিম, যতক্ষণ না তা পুরাতন খেজুর শাকের ন্যায় ফিরে আসে। এখানে আদা শব্দের নিচে দেখো দাগ রয়েছে, আদা মানে ফিরে আসা। আচ্ছা, তা এরপরে এখানে আমরা চারটি শব্দের নিচে আমরা দাগ দেখলাম, চারটি কোরআনের আয়াতের অংশ বিশেষ। এই অংশ বিশেষের চারটি শব্দের নিচে দাগ রয়েছে, যেমন তাজরি, ইয়াকুলু, ইয়াইদু, আদা। তাজরি, ইয়াকুলু, ইয়াইদু, আদা। এখানে দেখো এই তাজরি শব্দটি এখানে শব্দটি মূলে ছিল যারা ইয়াজরিউ, এখানে ইয়ার উপরে পেশ থাকার কথা ছিল, ইয়ার উপরে ফি'লে মুজারি হিসেবে ইয়ার উপরে পেশ থাকার কথা ছিল, কিন্তু এখানে ইয়ার উপরে সাকিন রয়েছে, দেখো ইয়ার উপরে জজম রয়েছে। এরপরে দ্বিতীয় বাক্যে দেখো ইয়াকুলু মূলত ছিল ইয়াকুলু, কওয়ালা ইয়াকুলু, কওয়ালা ইয়াকুলু, এখানে এই কফের উপরে সাকিন হওয়ার কথা আর ওয়াওর উপরে ফেস থাকার কথা, এই ওয়াওর ফেসটা কফের উপরে গেছে, কফের সাকিনটা ওয়ার উপরে এসেছে। নিয়ম অনুযায়ী এখানে হওয়ার কথা ছিল কওয়ালা ইয়াকুলু, কিন্তু ইয়াকুলু না হয়ে ইয়াকুলু হয়েছে, ইয়াকুলু না হয়ে ইয়াকুলু হয়েছে। এরপরে ইয়াইদু, এখানে শব্দটা ছিল ওয়াদা ইয়াউইদু, ওয়াদা ইয়াউইদু, ওয়াদা ইয়াউইদু, অঙ্গীকার করা, সে অঙ্গীকার করে। এখানে ইয়াউইদু, এখানে ওয়াওটা বিলুপ্ত হয়ে গেছে, ওয়াওটা নাই, দেখছো? এখানে ইয়াইদু হয়েছে, শব্দটা মূলে ছিল ইয়াউইদু, সেখানে ইয়াইদু হয়েছে। এখানে দেখো আয়াদা, এই আয়াদা শব্দটি এখানে মূলত শব্দ ছিল আওয়াদা, আয়াদা শব্দটি ছিল মূলত আওয়াদা, আওয়াদা, এই ওয়াওটার পরিবর্তে এখানে আলিফ আনা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে কয়েকটি শব্দের পরিবর্তন সম্পর্কে কোন কোন জায়গায়, যেমন প্রথমে এখানে শব্দর শেষ অক্ষরে তোমার পেশের স্থলে সাকিন দেওয়া হয়েছে, আর দ্বিতীয় শব্দে ইয়াকুলু এর হরকতকে বদল করা হয়েছে, তার পূর্ববর্তী হরকতের সাথে এর হরকতকে বদল করা হয়েছে। আর তৃতীয় বাক্যে সরাসরি ওয়াওকে এখানে একটা অক্ষরকে বাদ দেওয়া হয়েছে, অক্ষরকে বাদ দেওয়া হয়েছে। আর চতুর্থ বাক্যে একটা অক্ষরের জায়গায় আরেকটা অক্ষর নেওয়া হয়েছে, একটা হরফের জায়গায় আরেকটা হরফ নেওয়া হয়েছে, এখানে ওয়াও এর জায়গায় আনা হয়েছে আলিফকে আনা হয়েছে। আচ্ছা, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে আমরা নিচের দিকে একটু খেয়াল করি যে আরবি ভাষার শব্দকে সহজে উচ্চারণের জন্য কখনো হরকতের পরিবর্তন করে, কখনো বর্ণ পরিবর্তন করে, কখনো হরফ বিলুপ্ত করে পড়ার নিয়ম রয়েছে। এই ধরনের পরিবর্তন স্থানান্তরের নিয়মকে ইলাল বলে। আমরা কাওয়াইদের মধ্যে চলে যাচ্ছি। ইলালের পরিচয়। ইলাল শব্দটি বাবে ইফআলুনের মাসদার। ইলালুন শব্দটি বাবে ইফআলুনের মাসদার। এর আবিধানিক অর্থ হলো রোগাক্রান্ত করা, তালিল করা। পরিভাষায় হুয়া তাগয়িরুন ইয়াহদুসু ফি বা'দি হুরুফিল ইল্লাতিল মাওজুদাতি ফি কালিমাতিন মা ওয়া ইয়াকুনু হাযা তাগয়িরু ইম্মা বিতাসকিনিহা আও নাকলিহা আও হাসফিহা আও কলবিহা। এখানে বলা হয়েছে যে কোন শব্দের হরফ ইল্লাতের পরিবর্তন করে কিংবা সাকিন করে কিংবা বিলুপ্ত করে কিংবা স্থানান্তর করে যেই পরিবর্তন করা হয় বাক্যকে সহজভাবে উপস্থাপনের জন্য তাকে ইলাল বলে।
ইলালের ক্ষেত্রে নিম্নোক্ত কয়েকটি বিষয় মনে রাখা অত্যন্ত প্রয়োজন। যেমন দেখো, 29টি আরবি বর্ণমালার মধ্যে হরফ ইল্লত হলো 3টি, আর এই হরফ ইল্লত হলো ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। হরফ ইল্লত হলো 3টি, ওয়াও আলিফ ইয়া। আচ্ছা, এরপরে আসো, আরবের নিকট হরফ ইল্লতগুলো উচ্চারণ করা অত্যন্ত কষ্টকর। আরবদের নিকট এই হরফ ইল্লতগুলো উচ্চারণ করা অত্যন্ত কষ্টকর। আরবি ভাষায় হরফ ইল্লত হলো 3টি। এই তিনটিকে হরফ ইল্লত বলার কারণ হলো এই তিনটি উচ্চারণে সবচাইতে বেশি কঠিন। এই তিনটি উচ্চারণে সবচেয়ে বেশি কঠিন হলো ওয়াও, তারপরে আলিফ, তারপরে ইয়া। আচ্ছা, তারপরে দেখো, উচ্চারণের কষ্ট করে হরফগুলোকে সহজতর করার জন্য নিম্নলিখিত কয়েকটি পদ্ধতির একটির অনুসরণ করা হয়, যে কোনো একটির অনুসরণ। যেমন কখনো কখনো হরফ ইল্লতকে বিলুপ্ত বা হজব করা হয়, আবার কখনো এগুলোকে বিলুপ্ত বা হজব না করে একটি হরফকে অন্য হরফ দ্বারা পরিবর্তন করা হয়, অথবা কখনো কখনো এগুলোকে বিলুপ্ত না করে একটি হরফকে অন্য হরফ দ্বারা পরিবর্তন করে, আবার কখনো হরকতযুক্ত হরফ ইল্লতকে সাকিন করার মাধ্যমে সহজতর করা হয়। আবার হরফ ইল্লতটির মধ্যে ওয়াও সর্বাপেক্ষা কঠিনতর, ইয়া তারপরে আলিফ। সবচেয়ে বেশি কঠিন হলো ওয়াও, তারপরে ইয়া, তারপরে আলিফ। ওয়াও চায় তার পূর্বে পেশ হওয়া। এখন কিছু কিছু হরফ, এই হরফগুলোর কি চায়, কোনটা কি চায় আমরা একটু জেনে নিই। দেখো, ওয়াও তার পূর্বে পেশ হওয়াকে চায়, ইয়া চায় তার পূর্বে জের হওয়াকে, তাহলে ইয়া পড়তে সহজ হবে। আর আলিফ চায় তার পূর্বে জবর হওয়া, তাহলে আলিফটা পড়তে সহজ হয়। তাহলে ওয়াওর পূর্বে যদি পেশ হয়, ওয়াওটা উচ্চারণে সহজ হয়ে যায়। ইয়া এর পূর্বে যদি জের হয় তাহলে ওই ইয়াটা উচ্চারণটা সহজ হয়ে যায়। আর আলিফের পূর্বে যদি জবর হয় তাহলে ওই আলিফটা উচ্চারণে সহজ হয়। এরপরে বলা হয়েছে মুআতালে ফা মেসালের রূপান্তর অধিকাংশ ক্ষেত্রে সহিহ এর মতোই, তবে দু একটি ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম ইলাল হলো আরবি ভাষার শব্দসমূহকে সহজতর ভাবে উচ্চারণ করার জন্য এর মধ্যকার অবস্থিত হরফ ইল্লত গুলোকে কোনো কোনো ক্ষেত্রে বিলুপ্ত করা, কোনো কোনো ক্ষেত্রে সাকিন দেওয়া, কোনো কোনো ক্ষেত্রে হরকতের পরিবর্তন করা, কোনো কোনো ক্ষেত্রে একটির স্তরে অন্য আরেকটি হরফ ইল্লত প্রদান করা। যেমন আমরা যদি বলি কলা, এই কলা মূলে ছিল কওয়ালা। কলা এই শব্দটি মূলে ছিল কওয়ালা। আমরা এই শব্দটি মূলে ছিল কওয়ালা।
এই কলা দেখো তোমরা, কলা, এই কলা এই শব্দটি মূলে ছিল কওয়ালা। এখানে এখানে ওয়াও এর পরিবর্তে আলিফ আনা হয়েছে, ওয়াও এর পরিবর্তে আলিফ আনা হয়েছে। এরপরে দেখো আমরা যদি বলি ইয়াজরিউ, জারা ইয়াজরিউ, জারা এটার মুজারে সিগা হবে ইয়াজরিউ, অর্থাৎ ইয়ার উপরে পেশ হওয়ার কথা ছিল, কিন্তু এই ইয়াজরিউ পড়তে কঠিন হওয়ায় এই ইয়ার উপরে সাকিন দিয়ে ইয়াজরি পড়া হয়, ইয়াজরি পড়া হয়, তাহলে সহজভাবে উচ্চারিত হয়। আবার দেখো ইয়া কলা কওয়ালা, কলা তো মূলে ছিল কওয়ালা, কওয়ালা থেকে মোজারে সিগা হওয়ার কথা ছিল ইয়া কউলু, ইয়া কউলু, ইয়া কউলু, ইয়া কউলু, ইয়া কউলু ছিল। এখানে ইয়া কউলু পড়তে কঠিন হওয়ায় ওয়াও এর হরকতটাকে, ওয়াও এর পেশটাকে কফের উপরে নেওয়া হয়েছে, কফের সাকিনটাকে ওয়াওর উপরে আনা হয়েছে। এখন হয়ে গেল কি ইয়াকুল, হয়ে গেল ইয়াকুল, ইয়াকুলু হয়ে গেল, ইয়াকুলু হয়ে গেল। দেখো ইয়াকুলু থেকে হয়ে গেল ইয়াকুলু। আবার দেখো সরাসরি হরফ ইল্লাতকে বিলুপ্ত করার মাধ্যমে কিভাবে হয়। দেখো শব্দটা ছিল ওয়াদা, ওয়াদা হলো মাজির সিগা, ওয়াদা, সেখান থেকে মজারের সিগা হওয়ার কথা ছিল ইয়াউইদু, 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 কিন্তু দেখা গেল ইয়াউইদু পড়তে কঠিন, এই কারণে এখানে তালিল করা হয়েছে, তালিল করে ওয়াওটাকে বিলুপ্ত করা হয়েছে, ওয়াওটাকে বিলুপ্ত করে হয়ে গেল ইয়াইদু, হয়ে গেল ইয়াইদু, ইয়াইদু হয়ে গেল, ইয়াইদু হয়ে গেল। তাহলে বোঝা গেল যে আমরা এখানে চার ধরনের পরিবর্তন দেখতে পেলাম। একটা হলো হরফ ইল্লাত একটার স্থলে আরেকটাকে নিয়ে আসা, হরফ ইল্লাত একটার স্থলে আরেকটাকে, ওয়াওর স্থলে অথবা ইয়ার স্থলে আলিফটাকে নিয়ে আসা। এখানে জেনে রাখা ভালো যে তোমরা যখন দেখতে পাবে যে হরফ ইল্লাত আলিফ আছে কোথাও, তখন বুঝে নিবে যে এটা হয় ওয়াও ছিল নাইলে ইয়া ছিল, হয় ওয়াও ছিল নাইলে ইয়া ছিল, হয় ওয়াও ছিল নাইলে ইয়া ছিল। এই কারণে এটা তালিল হয়ে কলা হয়েছে। যেমন বা, বা, বা বা মূলে ছিল বাইয়া, বাইয়া, বা মূলে ছিল বাইয়া, এখানে এখানে আলিফের স্থলে ইয়া ছিল। আবার কওলা মূলে ছিল কওয়ালা, এখানে ওয়াও ছিল। আবার আয়াদা মূলে ছিল আওয়াদা, এখানে ওয়াও ছিল। ওয়ার পরিবর্তে আমরা তালিলের আরো একটি ক্লাস ইনশাআল্লাহ, শুধু তালিলকে নিয়ে আমরা আরো একটি ক্লাস করবো ইনশাআল্লাহ। আজকে আমরা ইলাল সম্পর্কে জানলাম যে আরবি ভাষায় শব্দসমূহকে সহজতরভাবে উচ্চারণ করার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় হরফ ইল্লাতকে বিলুপ্ত করা, কোনো কোনো জায়গায় হরফ ইল্লাতের সাকিন দেওয়া, কোনো জায়গায় হরফ ইল্লাতের হরকতকে পরিবর্তন করা, আবার কোনো কোনো জায়গায় সরাসরি হরফ ইল্লাতকে হজব করার মাধ্যমে যেই তালিল করা হয়, যে রূপান্তর করা হয়, যে পরিবর্তন করা হয়, তাকে ইলাল বলে। আর এই ইলালটা হলো চার প্রকার: ইলাল বিতাসকিন, ইলাল বিল নকলি, ইলাল বিল হাসবে। এইভাবে আমাদের চারটি প্রকার আমরা জানতে পারলাম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের ক্লাসে যে বিষয়টি সম্পর্কে আমরা অবগত হলাম সেটা হলো আরবি ভাষায় শব্দসমূহকে সহজভাবে উপস্থাপনের জন্য, আরবি ভাষাকে সহজভাবে উপস্থাপন করার জন্য আরবি ভাষার শব্দসমূহের মধ্যে সবচাইতে কঠিনতর তিনটি হরফ রয়েছে। এই তিনটি হরফ হলো ওয়াও, আলিফ, ইয়া। এদেরকে একত্রে এদেরকে বলা হয় হরফ ইল্লাত। এই হরফ ইল্লাতগুলোর কারণে আরবি ভাষা কোনো কোনো শব্দ উচ্চারণগত কঠিন হওয়ায় এটাকে তালিল করার মাধ্যমে এটাকে সহজতর করা হয়েছে। এই তালিলটার প্রক্রিয়া হলো চারটি। একটা হলো ইলাল বিতাসকিন, অর্থাৎ সাকিন দেওয়ার মাধ্যমে হরফ ইল্লাতের হরকতকে পরিবর্তন করে সেখানে সাকিন দেওয়ার মাধ্যমে, যেমন ইয়াজরিউ শব্দটি পড়তে কঠিন হওয়ায় সেখানে ইয়া এর উপরে জজম দিয়ে ইয়াজরি পড়ে, এটাকে ইলাল বিতাসকিন বলে। এরপরে ইলাল বিন নকলে, নকলে আছে যেমন হরকতের পরিবর্তন করা, যেমন ইয়াকুলু শব্দটি ছিল কওয়ালা ইয়াকুলু, সেখানে উচ্চারণে কঠিন হওয়ায় ওয়াও এর হরকতটাকে কফের উপরে নিয়ে এসে কফের সাকিনটাকে ওয়ার উপরে নিয়ে ইয়াকুলু পড়া হয়েছে। এরপরে ইলাল বিল হাসবি, হরফ ইল্লাতকে পরিবর্তন, হরফ ইল্লাতকে হজব করা, বিলুপ্ত করার মাধ্যমে যেই ইলালটা হয়ে থাকে, যেমন ইয়াইদু মূলে ছিল ইয়া ওয়াইদু, ওয়াদা ইয়া ওয়াইদু ছিল, সেখানে হর শব্দকে সহজতরভাবে উপস্থাপনের জন্য এখানে হরফ ইল্লাতকে বিলুপ্ত করা হয়েছে। এরপরে এটা হয়ে গেল ইয়াইদু। এরপরে ইলাল বিল কলবে, হরফ ইল্লাতের একটা হরফ ইল্লাতের জায়গায় অন্য একটি হরফ ইল্লাতকে নিয়ে আসা, যেমন কওয়ালা মূলে ছিল কওয়ালা, কওয়ালা উচ্চারণে কঠিন হওয়ায় এখানে ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বে জবর হওয়ায় ওয়াওকে আলিফ দ্বারা পরিবর্তন করে কওয়ালা করা হয়েছে। ঠিক এমনি ভাবে বা মূলে ছিল বাইয়া, বা মূলে ছিল বাইয়া, এখানে ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বে জবর হওয়ায় যেহেতু জবর আলিফ চায় সেহেতু ইয়া এর পরিবর্তে আলিফ আনা হয়েছে, সেখানে বা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আজকে জানতে পারলাম যে আরবি ভাষার শব্দসমূহকে সহজতরভাবে উপস্থাপন করার জন্য যে প্রক্রিয়া অনুসরণ করা হয় এটাকে ইলাল বলে। আর ইলালটা হয় চারটা প্রক্রিয়ায়: হরফ ইল্লাতের মধ্যে সাকিন দেওয়ার মাধ্যমে, হরফ ইল্লাতের হরকতকে পরিবর্তন করার মাধ্যমে, হরফ ইল্লাতকে বিলুপ্ত করার মাধ্যমে, একটি হরফ ইল্লাতের স্থানে আরেকটি হরফ ইল্লাত দেওয়ার মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা ইলাল সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করলাম। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে কয়েকটি ইলাল নিয়ে আমরা আলোচনা করব, তালিল নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো রাখো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তোমরা বাড়িতে ঠিকভাবে পড়াশোনা করবে সেই প্রত্যাশা করছি। অচিরেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাশা করছি এই মহামারী থেকে আল্লাহ তাআলা যেন গোটা বিশ্ববাসীকে হেফাজত করেন এবং আবারও তোমরা তোমাদের শ্রেণী কার্যক্রমে ফিরে আসবে সেই আশা এবং প্রত্যাশা রব্বুল আলামিনের কাছে রেখে আজকের এই ক্লাস শেষ করছি। আবারও তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি যারা আমাদের এই ক্লাসে অ্যাটেন্ড করছো, সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।